গুড মর্নিং গাইজ, এই জাস্ট ঘুম থেকে উঠে বিছানা টিছানা গোছালাম। এখন হচ্ছে ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর বাইরেটা ঝাড় দিয়ে স্নান করতে যাব, তারপর এসে পুজো দেবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো আমি স্নান টান কমপ্লিট করে চলে এসেছি, এবার যাব পুজো দিতে। পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নার এখানে। এখানে ভাত হচ্ছে, এদিকে থোরটা কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি, আর আজকে করবো একটু চিকেন। তো তারপর দেখো সকালে আলু সেদ্ধ ঘি দিয়ে গরম ভাত খেয়ে নিলাম, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তার এখানে আমার চিকেন রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বাইরের দিকে যাব। তো দেখো বাইরে কি পরিমাণে মেঘ করেছে, মনে হচ্ছে সেই বৃষ্টি আসবে।
বাইরে প্রচণ্ড মেঘ করেছে, ছাদ থেকে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম। এবার একটু এডিট করব, তারপরে খেতে যাব।
তারপর লাঞ্চ নিয়ে বসে গেছি। আজকে আমার লাঞ্চের মেনু এই। দেখো বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে, বললাম না মেঘ করেছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমার কিন্তু বৃষ্টি দেখতে খুব ভালো লাগে।
গাটা ধুয়ে আসলাম, এখন একটুখানি শোবো।
তো তারপর বিকেলবেলা একটা ডেয়ারি মিল্ক ছিল ফ্রিজে, সেটাই খেলাম।
তো সন্ধে টন্ধে দিয়ে তারপরে দেখো একটু চা নিয়ে বসে গেছি, চা খাবো এখন একটু। সকাল থেকে হাঁচি দিতে দিতে আমার শরীরটা খুবই খারাপ, তাই ভাবলাম একটু চা খাই, চা খেলে যদি ভালো লাগে। তো ওই চাটা খাবো, খেয়ে একটু মাংস আছে, দুটো রুটি করব, করে তারপরে খেয়ে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটি ব্লগে। টাটা।